আসসালামু আলাইকুম, welcome to my channel Travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে Singapore সিরিজের আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আমরা হচ্ছে চায়না মার্কেটে গিয়েছিলাম। গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা সুলতান মস্কে গিয়েছিলাম, যেটা কিনা এখানকার খুবই ফেমাস একটা মসজিদ। সেই জায়গা থেকে আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল Chaina mart. সেজন্য আমরা এই সুলতান মস্কের আশেপাশে ঘুরে তারপর ট্যাক্সি নিয়ে নিলাম। তো সিঙ্গাপুরে হচ্ছে চারজনের বেশি কিন্তু কোনো ট্যাক্সিতে নেয় না, এজন্য আমাদের এবং ভাবিদের প্রতিবারই আলাদা গাড়ি করে তারপর ঘুরতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট বাস, এই বাসটাতে করে আপনারা চাইলে সিঙ্গাপুরের পুরো শহরটা ঘুরে নিতে পারেন একদিনে। এতে করে আপনাদের কোনো কিছু মিস হয়ে যাওয়ার চান্স খুবই কম থাকে। এতে করে আপনারা বুঝতে পারবেন কোথায় কি আছে এবং আপনাদের স্ক্যাজুয়ালটাও কিন্তু আপনারা খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন যে সিঙ্গাপুরে আপনারা কিভাবে ঘুরবেন। তো আমরা হচ্ছে গাড়ি করে তারপর চলে যাচ্ছি। আর সিঙ্গাপুরে কিন্তু ট্যাক্সি ভাড়া খুবই বেশি, খুব প্রয়োজন না হলে কিন্তু সিঙ্গাপুরে যারা থাকেন তারা সবাই হচ্ছে মেট্রো ইউজ করেন অথবা হেঁটে হেঁটে সব জায়গায় এক্সপ্লোর করেন। এতে করে খরচটা অনেকাংশে কমে যায়। আর পাবলিক ট্রান্সপোর্টগুলো কিন্তু খুবই চিপ এখানে। আপনারা যদি অল্প একটু রাস্তা যান সেক্ষেত্রে আপনাদের প্রায় বাংলাদেশি টাকায় 1000 থেকে 1200 টাকা কমপক্ষে বিল চলে আসবে। আমাদের সাথে যেহেতু আমাদের বাচ্চারা ছিল, ওরা খুব বেশি হাঁটতে পারে না, সেজন্য মূলত আমরা বেশিরভাগ সময় ট্যাক্সিতে ভ্রমণ করেছি। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক টাকা বিল চলে এসেছে। তো এখন হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে এসেছে barrier free accessibility road map. এখানে হচ্ছে একটা Chaina mart. তবে আমরা মূলত এই জায়গাটা আসতে চাইনি, আমাদের ড্রাইভার ভুলবশত আমাদেরকে এখানেই নামিয়ে দিয়ে গিয়েছে। তো আমরা এখানে ঢুকে দেখতে পেলাম এটা হচ্ছে একটা বিশাল মার্কেট, তবে এখানে জামা কাপড়ের পরিমাণই বেশি। তো আমরা এগুলো দেখছিলাম। এই ছোট ছোট জামাগুলো হচ্ছে $3, $5, $6। তবে আমাদের যেই জামাগুলো পছন্দ হচ্ছিল সেই জামাগুলোর আসলে প্রাইস কিছুটা বেশি ছিল। আমরা হেঁটে হেঁটে মার্কেটটা এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম। আর মার্কেটের ভেতরে যখনই আমরা ঢুকলাম আমাদের নাকে খুবই পচা একটা গন্ধ লাগছিল। তো সেই গন্ধটা পরবর্তীতে আমরা হচ্ছে বের করতে পেরেছিলাম, সেটা হচ্ছে ডুরিয়ান ফলের ঘ্রাণ। খুবই পচা আমাদের কাছে লেগেছে, যদিও ফলটার ঘ্রাণটা খুবই বিশ্রী। তো এখানে দেখতে পেলাম যে হচ্ছে যেহেতু এটা চাইনিজ মার্কেট, তো এখানে হচ্ছে চায়নাদের সকল জিনিস পাওয়া যায়, বিশেষ করে ওদের অকেশনালি যে যে জিনিসগুলো ওরা ব্যবহার করে সেই টাইপের প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায়। এই যে এই সেই ডুরিয়ান ফল যেটার কথা আপনাদেরকে বলছিলাম, এটা অনেকটা দেখতে কাঁঠালের মতো, বাট এটা যখন কাটে এটা থেকে খুবই পচা একটা গন্ধ বের হয়। এই যে এর কোষগুলো এইভাবে প্যাকেট করে এখানে বিক্রি করছে।
গন্ধ শুনেই আসলে শান্তি হয়ে গেছে। এই ফলটা খাওয়ার জন্য আসলে আমরা সবাই এক্সাইটেড ছিলাম যে ডুরিয়ান ফল মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরে খাবো, বাট গন্ধ শুনে আমরা সবাই শান্তি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আম, এই যে ডুরিয়ান যেটা একদম বেশি পাকা, তো ডুরিয়ান থেকে ওরা কিন্তু ক্যান্ডি থেকে শুরু করে অনেক অনেক কিছু তৈরি করে, ইভেন that ice cream, পাউরুটি, সব ধরনের খাবারে ওরা ডুরিয়ানটাই বেশি ব্যবহার করে। তো এখানে চাইনিজ যে ঘড়িগুলো এখানে দেখতে পেলাম। এই মার্কেটটা মূলত পুরোটাই চাইনিজ জিনিস দিয়ে ভরা। আপনারা A to Z সব ধরনের চাইনিজ আইটেম এখানে পেয়ে যাবেন। তো আমি একটু এখান থেকে রেকর্ড করে নিয়েছিলাম এখানে কি কি টাইপের জিনিস পাওয়া যায়। এই যে টেবিল রানারটা, এটা খুবই সুন্দর ছিল। তো এগুলোই আসলে দেখছিলাম। আর বাচ্চাদের জন্য জামা কাপড় দেখছিলাম, কিন্তু আসলে কোনোটাই পছন্দ হচ্ছিল না যে কি নিব। তো এখানে হচ্ছে হাতা কাটা ড্রেস রয়েছে কিছু, কিন্তু এই দোকানের কিছু ড্রেস আবার খুবই সুন্দর ছিল, বাট সাইজ ওয়াইজ আমাদের বাচ্চাদের হয়নি, সেজন্য আমরা নিতে পারিনি।
এটা হ্যাঁ, সিম্পল বাট সুন্দর না? হ্যাঁ।
এখানে কিছু জুয়েলারি আইটেম দেখলাম, এখানে তিনটা $10 করে। এখানে খুব সুন্দরভাবে ওরা সেট করে রেখেছে, যে কোনো তিনটা আইটেম হচ্ছে $10 আপনারা পেয়ে যাবেন। এরকম অনেকগুলো দোকান এখানে ছিল। তো এই দোকানটাতে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, তবে এগুলো মনে হয়েছে যে আমাদের দেশে আরও প্রাইস কম হবে, সেজন্যই আমরা এখান থেকে নেইনি। আর চাইনিজদের আসলে অনেক অনেক ধরনের একদম এক্সেপশনাল জিনিসপত্র আছে, যেগুলো আপনারা হয়তো কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র ওদের দেশ কিংবা ওদের একটা স্পেসিফিক জায়গা ছাড়া। তো এই দোকানটাতে হচ্ছে একটু বড়দের জামা কাপড়, তো আমার বড় মেয়ে একটু দেখছিল, এখানে অনেক ধরনের ছিল, একদম শর্টস থেকে শুরু করে লং ম্যাক্সি এই টাইপের সকল জামা কাপড় আপনারা একই ছাদের নিচে এই মার্কেটটাতে পেয়ে যাবেন। এখানে কিছু কসমেটিক্স দেখতে পেলাম, একদম সব ধরনের সব ব্র্যান্ডেরই কসমেটিক্স এখানে আছে। এরপর একটা জুতার দোকানে গেলাম, তো জুতাগুলো আসলে আমাদের তেমন একটা পছন্দ হয়নি। আমরা অনেকটা সময় এখানে ছিলাম, তবে আমাদের কোনো কিছুই ভালো লাগছিল না। আমরা মূলত যেই চায়না মার্কেটটাতে যেতে চেয়েছিলাম, এখন সেখানের উদ্দেশ্যে যাওয়ার জন্য বলছিলাম। তো এখানে আরও টুকটাক জিনিস দেখে ভাবিও একটু হাতে নিয়ে দেখছিল। এই দোকানটাতে অ্যাক্সেসরিজ টাইপের জিনিসপত্রই আপনারা বেশি পাবেন, ছোটোখাটো অনেক প্রয়োজনীয় জিনিস, যেমন ব্যাটারি, ব্লেড, তারপর হচ্ছে 3 পিন প্লাগ, তারপর রেজার, কারেন্টের তার, এই টাইপের ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো এখানে পেয়ে যাবেন। যেমন আমরা এই জিনিসটা নিয়েছি আমাদের ফোন চার্জ দেওয়ার জন্য। অনেক দেশে আসলে সকেট ভিন্ন রকম থাকে, তো সব জায়গায় সব জিনিস আসলে চার্জ করতে পারা যায় না বা সমস্যা হয়, সেজন্যই মূলত এই টাইপের জিনিসগুলো নেওয়া। তো আমরা এখান থেকে একটা জিনিস নিয়েছি।
তো এখানে আঠা, কস্টিপ, একদম ইলেকট্রিকের ছোটোখাটো যত আইটেম আছে আমি দেখতে পেলাম যে এখানে সব টাইপের জিনিস আছে। এই চায়না মার্কেট থেকে আমরা পরবর্তীতে ট্যাক্সি নিলাম, যেখানে আমরা যেতে চাই সেই জায়গাটার নাম মূলত চায়না টাউন। তো আমরা চায়না মার্কেট বলাতে আমাদেরকে মূলত তারা মার্কেটেই নিয়ে এসেছিল। তো আমরা সেখান থেকে হচ্ছে চায়না টাউনে চলে গিয়েছি। তো যাওয়ার আগে এই চায়না মার্কেটের স্ট্রিট যে দোকানগুলো আছে এখানে এই টি সেটগুলো দেখতে পেয়েছিলাম। তো এই টি সেটগুলো খুবই সুন্দর। ওদের এই জায়গাগুলোতে আসলে অনেক আইটেম পাওয়া যায়। বিশেষ করে এই টি সেটের পাশাপাশি দেখতে পেয়েছিলাম বিভিন্ন অ্যারোমেটিক টিও বিক্রি করে। তাছাড়া ওদের রিলিজিয়নের যত ধরনের জিনিসপত্র আছে সেগুলো এই দোকানগুলোতে সেল করে। এই যে টি মগ, তাছাড়া এই সুন্দর সুন্দর ফুলদানিগুলো কিন্তু এই জায়গাটাতে ছিল। আর টি পটগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এই জায়গার জিনিসগুলো আসলেই খুব সুন্দর ছিল। তো আসলে যখন আমি এগুলো দেখছিলাম তখন আমাদের ট্যাক্সি কল করা হয়ে গিয়েছে, তাই এখান থেকে তেমন কিছু আর নেওয়া হয়নি। জাস্ট একটু ঘুরে ঘুরে দেখে তারপর এখান থেকে বের হয়ে চলে এসেছি। এবার চলে এসেছি চায়না টাউনের যে মার্কেটটা, সেই মার্কেটটাতে। আর এখানে আমরা একটা দোকান খুঁজে পেলাম যেখানে কিনা অলমোস্ট $1.50 থেকে বা $1 থেকে শুরু হয়েছে সব জিনিসপত্র $5-6 মধ্যে। তো এখানে বেশিরভাগ জিনিসই $2 করে। আর বাচ্চাদের অ্যাট্রাকটিভ যত জিনিসপত্র ছিল সব এখানে আছে। ইভেন that আমাদেরও পছন্দের জিনিস এখানে আমরা পেয়ে গিয়েছি। তো এই দোকানে আমরা অনেক সময় ছিলাম এবং অনেক কিছু কেনাকাটা করেছিলাম টুকটাক। তো এগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে প্রথমে। তো বাচ্চারাও এগুলো দেখছিল আর সাথে বলছিল এখান থেকে আমরা অনেক কিছু নিতে পারবো, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে কলমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বাচ্চাদের জন্য নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে কালার পেন্সিল, এটার ভেতরে 12টা করে কালার পেন্সিল ছিল। তো এখানে অনেক ধরনের বাচ্চাদের সেগমেন্টগুলো আলাদা, বড়দের সেগমেন্ট আলাদা। এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, আমি টার্কিশ মার্কেটে এই বাটিগুলো $5 করে দেখেছিলাম, আর এখানে $2 করে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আমরা দেখতে পেয়েছি। তো সব কিছুই একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে ঘুরছি। তো আপনারা দেখেন এখানে কিন্তু এই যে ঝিনুকের যে খোলসটা আছে সেটা দিয়ে খুব সুন্দর সুন্দর বাটি তৈরি করা। এই একটা বাটির প্রাইস $3.90। এখানে অনেক সুন্দর জিনিস রয়েছে। তো আমার কাছে ঘুরে ফিরে এই বাটিগুলোই ভালো লাগছিল। তো এখান থেকে আমি 6টা 6 কালারের বাটি নিয়েছি। আর টার্কিশ কালারফুল বাটিগুলো আসলেই দেখতে খুব সুন্দর। আর এই যে ছোট্ট ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে ভীষণ কিউট লেগেছে। পরবর্তীতে ভাবি এটা নুহাকে কিনে দিয়েছিল, তো ভাবিকে এর জন্য অনেক ধন্যবাদ। তো আমরা এরপর কাউন্টারের সাইডে চলে এসেছি। এই পাশে দেখতে পেলাম যে এখানে বিভিন্ন ড্রেস রয়েছে। এখানে $10 থেকে শুরু, স্কার্ট, ম্যাক্সি, শর্ট টপস থেকে শুরু করে একদম সব ধরনের ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন। তবে ম্যাটেরিয়াল আসলে আমাদের দেশের মতো অত ভালো না, মানে সুতি না, বিভিন্ন মিক্সড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। তবে কিছু কিছু ড্রেস সুন্দর ছিল। আমরা মূলত এই জায়গাটার উদ্দেশ্যেই আজকে বের হয়েছিলাম, তো এজন্য এই জায়গাগুলোই বেশি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে প্রাইজিংটা তুলনামূলক ভাবে আমাদের দেশের তুলনায় আমার কাছে ড্রেসের প্রাইস অনেক বেশি মনে হচ্ছিল, সেজন্য আসলে তেমন ড্রেস কেনার ইচ্ছা আমাদের এখানে ছিল না, আর আমরা ড্রেস কিনিও নি। তো সব মিলিয়ে জাস্ট একটু ঘুরে ফিরে দেখছিলাম ড্রেসগুলো মূলত কেমন। তো আমরা এই দোকানটাতে এত জিনিস আর অনেক সময় পার হয়ে গিয়েছে এগুলো দেখে কিনতে কিনতে। এরপর অন্য একটা দোকানে গেলাম, দেখতে পেলাম যে এই দোকানটা সম্পূর্ণ চাইনিজ জিনিস দিয়ে ভর্তি, অর্থাৎ যারা চায়নার মানুষ আছেন তারা হচ্ছে এই দোকানের গ্রোসারি আইটেমগুলো কিনে থাকেন। বিশেষ করে এখানে হালাল হারামের একটা অপশনের ব্যবস্থা আছে, তাই এই দোকানে আমরা তেমন একটা কিছু দেখিনি, কারণ কোনটা হালাল হারাম এটা খুঁজতে খুঁজতে আসলে অনেক সময় লেগে যাবে। সেজন্য জাস্ট একটু দোকানটা ঘুরে তারপর সেখান থেকে বের হয়ে গিয়েছি। তবে এখানে অনেক ধরনের বেভারেজ, তেল, তারপর চাইনিজ যত ধরনের খাবার দাবার আমরা অনলাইন অফলাইন সব জায়গায় দেখি, সব ধরনের খাবার দাবার এখানে একই দোকানের নিচে পেয়ে যাবেন। তো এখানে আসলে অনেক ধরনের জিনিস ছিল, আমাদের হাতে অত বেশি সময় ছিল না, সেজন্য আমরা তেমন কোনো কিছুই দেখছিলাম না।
চায়না মার্কেটের পাশেই হচ্ছে এই পাখিটা ছিল, আর এই পাখিটা খুব সুন্দর করে ডাকছিল। আর কপিরাইটের জন্য আসলে আমি সাউন্ডটা রাখতে পারিনি, যেহেতু এখানে গান বাজছিল সেজন্য। তো একটুখানি সাউন্ড আপনাদের জন্য রেখে দিয়েছি। তো এই পাখিটাকে ধরলে বিড়ালের আওয়াজ করে আর খুব সুন্দর করে ডাকছিল, আসলে দেখতেও সুন্দর লাগছিল, পাখিটা কালারটাও খুব সুন্দর। তো ওর সাথে আমরা কিছু সময় খেলে তারপর সেখান থেকে আবার সামনের দিকে গেলাম। এখন একটা দোকান পেয়ে গেলাম যেখানে হচ্ছে তিনটা জিনিস হচ্ছে 10 টাকা করে, মানে $10 করে আর কি। তো এখানে হচ্ছে পাসপোর্টের কভার দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর সুন্দর কভার। তবে আমাদের হচ্ছে এক কালারের যে কভারগুলো সেগুলো ভীষণ পছন্দ হয়েছে, তো সেখান থেকে চারটা কভার আমরা আমাদের জন্য নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে খুবই সুন্দর সানগ্লাস দেখতে পেলাম, সানগ্লাসগুলো আসলেই খুব সুন্দর ছিল। আর সাথে এখানে ইয়াররিং দেখতে পেলাম। আর এই দোকানটা হচ্ছে মূলত জুয়েলারি টাইপসের জিনিসপত্র পাওয়া যায়। এরপর আরেকটা দোকানে আসলাম যেখানে কিনা ভিনটেজ জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, যেমন পিতল কাঁসার মেডিটেশন বল, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর শোপিস, তাছাড়া চাইনিজ যে চপস্টিক, ব্যাগ, তারপর ওদের বিভিন্ন মূর্তি, এই টাইপের জিনিসপত্রগুলো দিয়ে এই দোকানটা ভরা ছিল।
তাছাড়া এই দোকানগুলোতে ঢুকলে আপনাদের কোনো কিছু না কোনো কিছু অবশ্যই পছন্দ হবে, কেনার মতো অনেক জিনিসপত্রই এখানে আছে। এরপর আরেকটা দোকানের সামনে গেলাম, এই দোকানটাও চাইনিজ দেখতে পেলাম, এখানে চাইনিজ জিনিসপত্র, তাছাড়া ছবি আঁকার যে সরঞ্জাম সেই জিনিসগুলো এই দোকানে ছিল। এরপর সেখান থেকে আমরা বের হয়ে গেলাম, কারণ হচ্ছে আজকে আমরা মালয়েশিয়া উদ্দেশ্যে বের হব আর আমাদের সন্ধ্যা 6টার দিকে অবশ্যই হোটেল থেকে বের হতে হবে। তো সেজন্যই মূলত আবারও আমরা চলে এসেছি মোস্তফা মার্টের এই জায়গাটাতে। আমরা এখন দুপুরের খাবার খাবো। আমরা দুপুরের খাবার এখন পর্যন্ত খাইনি, অলরেডি 4:30টার মতো বাজে। তো সেজন্যই এখান থেকে বের হয়ে গেলাম গাড়ি দিয়ে। সেখান থেকে বের হয়ে আমরা সরাসরি হচ্ছে বাংলা রেস্টুরেন্টে চলে গিয়েছি, কারণ হচ্ছে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে জার্নি করব, তাই হচ্ছে আমার মনে হয়েছে ভারী কোনো খাবার খাওয়ার থেকে নর্মাল খাবার খাওয়াই উত্তম, এতে করে জার্নিটা ইজি হবে। সেজন্য আমরা গিয়েই হচ্ছে ভাত, গরু মাংস, মাছ আর সাথে ভর্তা অর্ডার করে দিয়েছি, সাথে ছিল ডাল। তো এগুলো দিয়েই আমরা সেদিনের মতো খাবার দাবার সেরে নিয়েছি। আর খাবার খেয়েই হচ্ছে একটু বাইরে ঘোরাঘুরি করলাম, অর্থাৎ খাবারের দোকানের পাশেই দেখতে পেলাম কিছু দোকান রয়েছে। তো এই ব্যাগগুলো আমাদের বাংলাদেশেও কিন্তু অ্যাভেলেবেল, এজন্য একটু রেকর্ড করে রাখলাম যে এখানেও আমাদের দেশের জিনিসপত্রের মতো জিনিসপত্র পাওয়া যায়, তবে দামগুলো অনেক বেশি। এক একটা ব্যাগ 700-800 টাকা বাংলা টাকায়, $10 করে ওখানে। তারপরে এই ব্যাকপ্যাকগুলো ছিল $23, $25, আর বাচ্চাদের এই ব্যাগগুলো হচ্ছে $16। তো এখানে হচ্ছে ওয়াল আর্টগুলোর জন্য কিন্তু এই সিঙ্গাপুর খুবই বিখ্যাত। তো এই ওয়াল আর্টটা দেখতে খুবই ভালো লাগছিল, এটা 3D একটা ওয়াল আর্ট। এরপর সামনে একটা ফুলের দোকান দেখতে পেলাম, আর ফুলগুলো খুবই সুন্দর ছিল এখানকার। যেহেতু অপোজিটেই হচ্ছে একটা মন্দির ছিল, সেজন্য মূলত এখানে ফুলের দোকানটা আমরা দেখতে পেলাম। এরপর এখান থেকে আমরা হোটেলে চলে এসেছি, আর হোটেলে এসেই ব্যাগ ট্যাগ নিয়ে আমরা গ্র্যাব কল করে তারপর গ্র্যাবে উঠে গেলাম। এখন হচ্ছে আমরা একটা মেট্রো স্টেশনে যাব। তো আজকের এই ব্লগটা আমি এতটুকুই রাখলাম, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। আর পরবর্তী ব্লগগুলো আমি মালয়েশিয়ার ব্লগ শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে আমার এই ব্লগগুলো ভালো লাগছে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।